আসসালামু আলাইকুম। এটা কয় মাসে দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত না? এটা তো পোষার জন্য না?
পোষার জন্য।
পোষার জন্য না। এটা দাম কেমন চাইলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
পঁচাত্তর।
পঁচাত্তর। আপনি টার্গেট কেমন করছেন?
আরে না কিছু হবে।
পঁচাত্তর মানে আশির নিচে হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মাতাজি গরুহাটে। এ হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এ হাট থেকে কিছু আপনাদের হাড্ডি সার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব, যেগুলো আপনারা পোষার জন্য বা মাংসের পুষে লালন পালন করে মাংস হিসেবে বিক্রি করার জন্য। আরও কিছু গরুর দাম জানার চেষ্টা করব। এখানে দেখেন ভাইজান, ওনার ওখানে কাস্টমার আছে, সেজন্য উনি বলছে পরে আসো একটু। যাই হোক, আমি এখানে এই যে একটা দেখেন, ক্যামেরার লেন্সের খুব খারাপ অবস্থা ধুলাবালির কারণে। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাইছিলাম একশো পাঁচ লাখ।
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
আশি পঁচাত্তর।
আশি পঁচাত্তর। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই হলে বিক্রি করবেন। বন্ধুরা, এই গরুটি পঁচাশি নব্বই হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এগুলো হচ্ছে হাড্ডি সার গাভী গরুগুলো দাম জানার চেষ্টা করতেছি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন?
এক লাখ দশ চাচ্ছি।
এক লাখ দশ। কাস্টমার কত বলে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমি নতুন গিম্বেল কেনাতে আমার ক্যামেরাটা ধরাটা একটু হয়তো বা ভুল হচ্ছে, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোনো সাজেস্ট থাকলে করবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না। কয়েকজন বন্ধু বান্ধব আমাকে খুব খারাপ কমেন্টস করেছেন, আমি আসলে খুব মর্মাহত। এই ধরনের ল্যাঙ্গুয়েজ আমি আপনাদের কাছে আশা করি না। তারপর আমি তাদের সাথে খুব ভালো ব্যবহার করেছি, কারণ ভাই আপনারা ভালো করে জানেন আমি এটা গরিব মানুষের উপকারের জন্য আমি এই ভিডিওটা করে থাকি এবং আপনাদের উপকারের জন্য এই ভিডিওটা করে থাকি। কারণ এখান থেকে যে ইনকামটা হয় আমি আল্লাহ সাক্ষী একটা টাকাও কিন্তু আমি গ্রহণ করি না, আমি খাই না। আমি ভিডিও করতে আমার খুব কষ্ট হয়, তারপর আমি এই টাকা পরিশ্রমটা পরিশ্রমের টাকাটা আমি নেই না। যাই হোক, কেউ কখনো খারাপ ব্যবহার করবেন না ভাই, আমরা তো সবাই মুসলিম। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
ছয় ছয়
ছয় দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি। কাস্টমার কত বলে?
সত্তর বলে।
সত্তর। আপনার টার্গেট কত?
টার্গেট পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? কয় দাঁত?
আট দাঁত, আট দাঁত।
আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম সত্তর,
সত্তর না? কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
সত্তর দুই এক হাজার কম, সত্তর দুই কম হলে।
হ্যাঁ, সত্তর থেকে দুই কম হলে বিক্রি করে দেবে না? সত্তর থেকে দুই কম হলে, দু হাজার কম হলে এই গরুটি বিক্রি করে দেবে। এখানে একটি আছে দেখেন। সালাম আলাইকুম। কয় দাঁতের গাভীটা? হ্যাঁ, আট দাঁত না? দাম কেমন চাইলে? আশি। কাস্টমার কত বলে?
সত্তর কাট পাকা, সত্তর ভাঙবে।
সত্তর ভাঙ্গে। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? বাহাত্তর। বাহাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে আরো কিছু গাভী আছে যেগুলো, এই যে দেখেন একটা বিশাল বড় শাহিওয়াল গাভী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা তো শাহিওয়াল না? এটার দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কত বলে?
নাই।
পঁচাত্তর না? আপনি টার্গেট করছেন কত বিক্রি করবেন?
বর্তমানে গরুর বাজার বেশি তো, পঁয়ষট্টির গরু নব্বই দাম চাই, কিনবে কেমনে?
আশি থেকে দুই এক হাজার হইলে। আসসালামু আলাইকুম, আপনার না আপনার নামটা কাইন্ডলি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম সাইদুল ইসলাম।
আপনি কি ব্যবসা করেন নাকি?
না রে ভাই, ব্যবসা করি, কুরবানি দিবা আসি,
কোরবানি দিবে আসছেন না? ও, কোরবানির গরু উনি কিনতে আসছে। যাই হোক, আপনার কাছে কি মনে হয় গরুর দাম বেশি না কম?
আগুর কুরবানি দেওয়ার জন্য তো আসছি। গরুর দাম তো দাম পঁয়ষট্টি হয়, পঁচানব্বই এক লাখ চাই বয়ে থাকে, ওই জন্য তো বেচা কিনা হয় না, বোঝেন না?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এটার কোনো কারণ কি মনে হয় আপনার কাছে? কারণ আছে মনে হয়, জানেন?
কারণ মানে যে ভাব ধরে বসে আছে এখন, দিব দিব না, বাড়ি এলে এখন কি কয়ে পাঠাইছে কেমনে কব।
ও আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাই হোক,
সেভেন্টি ফাইভ দাম করলাম একটা, নাইনটি ফাইভ দাম চাই,
তাই বাবা, যাই হোক বন্ধুরা, উনি কোরবানির গরু কিনতে আসছেন আর কি নিজের জন্য।
এগুলো একটা কথা হলো না? ইনশাল্লাহ কিনবো, এ নিয়েতে আসছি, বাড়ি এখানেই, এখানেই এখানেই জন্ম মনে করেন।
যাক আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় আপনার? মাতাজিতে? ও, তো এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত না? আচ্ছা, এটা কি বাচ্চা নেওয়া যাবে এটা থেকে? আচ্ছা, বাচ্চা নেওয়া যাবে। আশি হলে বিক্রি করে দিবেন। চমৎকার একটা শাহিওয়াল, আশি হলে বিক্রি করে দিবে। তো বন্ধুরা, আমি শাহিওয়াল যেটা যেভাবে বুঝি, গলার ঝুল থাকবে, কম্বল থাকবে, পেটের নিচে নাভির ইয়াটা ঝুলটা থাকবে, আর কানগুলো একটু বড় বড় থাকবে, এটাই আমি বুঝি আর কি শাহিওয়াল। যাই হোক, আমাকে এক বন্ধু বলতেছিলেন ফেসবুকে, ইয়া আমার ভিডিওতে কমেন্ট করছেন আমি নাকি শাহিওয়াল চিনি না, হয়তো বা চিনি না, মানে যতটুকু চিনি তাও আপনাদেরকে চেনানোর চেষ্টা করি। এখানে একটা আছে দেশি এবং শাহিওয়ালের ক্রস, বিশাল বড় একটা গরু দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
একশো পনেরো।
একশো পনেরো। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই ভাঙা নব্বই,
নব্বই ভাঙ্গা নব্বই। আপনার আর টার্গেট কত করছেন?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই না? পঁচানব্বই ছিয়ানব্বই হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এই ফাঁকে কিছু আপনাদেরকে মাংসের গরুর দাম। জি বাবা,
গরুর দাম বাড়তি না কম এখন?
আমার কাছে তো মনে হয় স্থিতিশীল আছে, বেশিও মনে হচ্ছে না কমও মনে হচ্ছে না। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে তো বাড়তি মনে হচ্ছে।
একটু বাড়তি মনে হচ্ছে না? একটু বাড়তি মনে হচ্ছে, কারণ সবাই এখন ধান চাল তো উঠছে, এই জন্য গরু কিনা।
না না, ধানের দাম কম,
ধানের দাম তো খুব কম এবার। হ্যাঁ হ্যাঁ, ধান আম, আমের দামও খুব কম দেখলাম। বন্ধুরা কিছু মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করি আমি আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম। এটা তো মাংসের জন্য তাই না? দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছি ছিয়াশি,
ছিয়াশি না? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কেমন করছেন?
কম আশি হলে দেওয়া যাবে।
এটা আনুমানিক মাংস কয় মণ হবে? মন তিনেক। আপনি কত হলে বিক্রি করবেন বললেন?
সাতাত্তর আটাত্তর
সাতাত্তর আটাত্তর হলে বিক্রি হবে। সাতাত্তর আটাত্তর হলে গরুটি বিক্রি হবে। এখানে ভিডিও করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে হঠাৎ করে, ধুলাবালিতে লেন্সটা বারবার পরিষ্কার করতে হচ্ছে। এই যে একটা আছে দেখেন। ভাইজান আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? যে পঁচাশি হাজার। কাস্টমার কত বলে? সত্তর হাজার। আপনি টার্গেট করছেন কত? ছিয়াত্তর সাতাত্তর না? ছিয়াত্তর সাতাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা এখানে মাংসের গরু, প্রচুর মাংসের গরু উঠে। ইচ্ছা করলে মাংসের গরুর ভিডিও করা যাবে দুই তিন ঘন্টা। এই যে একটা দেখেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটার দাম কেমন চাইলেন?
দাম ছিয়াশি চাইছি,
ছিয়াশি না? কাস্টমার কত বলে?
কাস্টমার সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
টার্গেট আমার আশি পর্যন্ত টার্গেট।
আশি। এগুলো তো পোষার জন্য তাই না?
হ্যাঁ।
পোষার জন্য। দেখেন খুব চমৎকার একটা গরু।
এখানে মাংসের অনেক গরু আছে। তো আমি যেহেতু ষাঁড় গরুর ভিডিও করবো এখন, আকাশটা মেঘলা হয়ে গেছে, আমি বাসায় যেতে হবে আবার। তো আমি ষাঁড় গরুর এই ভিডিওটা বন্ধ করতেছি এখন। ভালো থাকবেন, আর কোন ধরনের ভিডিও আপনাদের দরকার আমাকে বলবেন, আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।